আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার এই পেঁপে গাছটি আজকে বয়স অনেক দিন হয়ে গেছে, অলরেডি আমার বিল্ডিংয়ের ছাদ পার হইয়া এইটুকু পর্যন্ত উঠছে। তো আগের থেকে দেখে এখন ফসল দিন দিন আলহামদুলিল্লাহ বৃদ্ধি পাইতেছে। তবে নিচে যে পেঁপেগুলো ধরছিল আগে প্রথমে, তো এখন পেঁপেগুলো অনেক বড় ছিল, 1 কেজি 1.5 কেজি 2 কেজিও ছিল। তো এখন যতদিন যাইতেছে ছোট হয়ে যাইতেছে, তো পরিমাণে বাড়তেছে। আমি এগুলো 3-4 বার কইরা এগুলো পাতলা কইরা দিছি। পাতলা কইরা দিলে তাহলে পেঁপেগুলো একটু বড় হবে আর ভালো হবে। আর এখন যেগুলো আছে এগুলো কিছু বড় হইলে এগুলো কিছু রান্নার জন্যে ছিঁড়ে ফেলা হবে। আরও পাতলা করে দিলে তাহলে পেঁপেগুলো আরও অনেকটা বড় হবে। আর এই গাছের পেঁপেগুলো একটু লম্বাটে এবং অনেক খুব মিষ্টি, খুব ভালো। তো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।